রাজু জানালা দিয়ে ঝিল দেখে অবাক, ঝিলের জলে তো দুটো চাঁদ!
দাদা, চাঁদটা জলে পড়ে গেছে নাকি?
ওটা জলের চাঁদ রে, কিন্তু একটা গল্প আছে। অনেক দিন আগে একটা ছোট্ট পরী এই ঝিলে চাঁদ খুঁজতে এসেছিল। এক যে ছিল রাজা, তার ছিল এক অদ্ভুত পাখি যে মানুষের মতো কথা বলতে পারত।
মুকুটটা হঠাৎ জলে ডুবে যায়, পরী কাঁদতে থাকে।
তারপর কি হলো দাদু?
তারপর এক অদ্ভুত ঘটনা ঘটল। পরী চাঁদের কাছে গিয়ে কাঁদেছিল। চাঁদ বলেছিল, যে সবচেয়ে ভালো কাজ করবে তার জন্যই মুকুটটা উঠে আসবে।
পরদিন সকাল, রাজু রিনা ঝিলের ধারে দাঁড়িয়ে। দাদা, আমরা ভালো কাজ করলে মুকুটটা পাবো? চেষ্টা করে দেখি। হঠাৎ জলে সোনালি আলো, মুকুটটা ধীরে ধীরে উপরে উঠছে। ছোট্ট পরী আবার এসে হাজির, হেসে বলে, তোমরা দুজনে মিলে এত ভালো কাজ করেছো। তোমরা দুজনে মিলে এত ভালো কাজ করেছো, মুকুটটা তোমাদেরই। কিন্তু এটা আসল মুকুট নয়। নো, আসল মুকুট তো তোমাদের ভালোবাসা আর বন্ধুত্বটা। হঠাৎ জোনাকি হয়ে আকাশে মিশে গেল।
সেই রাতে পরী এসে হাজির হল ছোট্ট মেয়েটির কাছে। দেখলি, সবচেয়ে বড় জাদু হল ভালোবাসা আর ভালো কাজই।
কি হলো আমার সোনা? এত হাসির কি হলো?
Wow, look at them!
They are like little stars.
শুভ সকাল দাদু।
শুভ সকাল সোনা। জলে চাঁদের ছায়া আর আকাশের চাঁদ দুটো দুটোই ঝকঝক করছে।
দাদা, এখন আর চাঁদ হারায় না, তাই না?
না রে, ভালো কাজ করলে চাঁদ কখন হারায় না।
পরের পূর্ণিমা।
গ্রামের সবাই ঝিলের ধারে জড়ো হয়েছে।
শোনো তাহলে সেই গল্প, যখন রাজপুত্র গভীর ঘুমাচ্ছিল, একটা পরী উড়ে এলো পালকিতে।
হঠাৎ আকাশে ছোট্ট পরীর ছায়া দেখা গেল। সবাই অবাক। পরী শুধু হাসল আর হাত নেড়ে চলে গেল।